মাকে ভুলে গিয়ে স্ত্রীর দৌড়াবে আপনি নামাজই হতে পারেন মুসল্লি হতে পারেন হাজি সাহেব হতে পারেন কিন্তু মা যদি বদ্ধ আয় আপনার সব শেষ দুনিয়াও শেষ আখেরা তো শেষ মায়ের মর্যাদা বাবার চেয়ে তিন গুণ বেশি

এমন দলাতেই হবে কেমন হবে না আমার মা গুটি কিনা লাও কথা আতা চিল দাখ আপনার গায়ের চামড়া কেটেও যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দেন কি বানিয়ে দে কি দিয়ে গায়ের চামড়া দিয়ে এই যে দুই বছর যে দুধ খাইলাম এই দুধের একঠোপ দুধের সোকটাও আদাই হবে না যে জন্য খবরদার মাকে যেন আমরা বলে না যাই মা দোয়া করতে দেরি ওই দোয়া কবুল হতে আমরা ছোটবেলাতে কত কষ্ট দিয়েছি সবচেয়ে বেশি কষ্ট যখন দিয়েছি মাকে ওই স্মৃতিগুলো আমাদের মনে পড়ে না আপনার বয়স যখন এক বছর আপনি স্মৃতি হাতরে এতদূর যেতে পারবেন এক বছর বয়সে কি কি কষ্ট দিয়েছিলেন মনে আছে মানুষের বয়স যখন দুই তিন চার হয় চার পাঁচ বছর বয়সে তখন তার কথাগুলো খেয়াল থাকে কিন্তু সবচেয়ে কষ্ট কিন্তু মাকে বাবাকে আমরা দিয়েছিলাম যখন আমাদের বয়স এক দুই বছর ছিল আর মায়ের পেটের ভিতরে যখন ছিলাম তখন বেড়েছে আমার মা কষ্ট করেছেন খেয়াল করে শোন চিকিৎসা বিজ্ঞানীরা বলে একজন সুস্থ মানুষ ফোর্টি ফাইভ ইউনিট পেইন মানে ব্যথা একসাথে সহ্য করতে পারে ব্যথার তীব্রতা সিভিয়ারনেস যদি এর চেয়ে বেড়ে যায় হয়তো লোকটা বেহুশ হয়ে যাবে নামে মরে যাবে কিন্তু আমার আর আপনার মা আমাকে আর আপনাকে জন্ম দিতে যে ওই ডেলিভারি যখন দিয়ে দিয়েছিল ফিফটি সেভেন প্লাস সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা তিনি সহ্য করেছিল যেটা কোনো অ্যাক্সিডেন্টে আমাদের দেহে প্রত্যেকের দুইশো টা হাড্ডি কোনো সড়ক দুর্ঘটনায় আপনাদের দেহের বিশটা হাড্ডি একসাথে টাস টাস করে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা যেন খবরদার খবরদার মাকে যেন আমরা ভুলে না যাই মায়ের দোয়া যেন নেই কখনো যদি মায়ের সাথে করে থাকি আমরা যেন যুবকেরা রাজি আছি সবাই আমরা সবাই মায়ের দোয়া নিব মায়ের দোয়া ছাড়া কেউ জীবনে সফল হতে পারে মা যার চলে গেছে তারা জানে মারা না কি জানা হ্যাঁ মায়ের কথা মনে পড়ে না যখন রাত্রি নিচু চোখে শূন্য ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে জানি তোমার দোয়া পেলে উঠব সকল বাধা ছেলে তোমার দোয়া সকল কাজে ঝরছে মাথায় পরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝু এই চোখে ঘুম একলা তোমায় মনে পড়ে ঠিকিরা আমরা যারা মা হারা বাবা হারা আল্লাহ কাছে আমরা কামনা করি আল্লাহ আমাদের বাবা মাকে তাদের কবর গুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও